আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলেন দেখে নিই আমাদের বাসা এলোমেলো পুরা। আর আজকে আমি দেখাবো যে আমি নাকি রান্না করতে পারি না, তো কী কী রান্না করব সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন দেখে নিয়ে কী কী রান্না হচ্ছে আজকে। তো এই যে দেখেন বাড়িঘরের অবস্থা, সব কাজকর্ম হচ্ছে আর পুরো এলোমেলো আর খোলা আকাশের নিচে রান্না করার মতো। এই যে নুডলস রান্না করে রেখে দিয়েছি। আর আমি ঝোল নুডলসটা রান্না করি আর পারি মোটামুটি ভালো। আর এটা ভাত ভাজা, ভাত ভাজতেছি। আর হচ্ছে যেহেতু রমজান মাস সেই জন্য ভাত ছিল। আর এবার ভাজবো হচ্ছে, ভাজি করব উস্তে ভাজি। এই যে উস্তে ভাজি মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে পুরো কমপ্লিট করে নিয়েছি। বলে না ঠেলাই পড়লে ঠেলাক সালাম করতে হয়, তো আমার সে ঠেলাই পড়ায়। এটা হচ্ছে আপনার সজনা দিয়ে আলু দিয়ে আর হচ্ছে টমেটো দিয়ে রান্না হবে। এই যে দেখতে পাচ্ছেন তরকারি প্রায় অলমোস্ট কষানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। এই যে পেঁয়াজগুলো একটু মশলা ঠিক করতে যে পুড়ে গিয়েছে। এই যে তো অবশ্যই বলবেন যে আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগছে। যে কমপ্লিট, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক করবেন, সাথে থাকবেন। এই যে ভাত ভাজা, তরকারি, নুডলস খাওয়া কমপ্লিট। আল্লাহ হাফেজ সবাই।